আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার ফিরোজ আলমের চেম্বারে রোগীদের ভিড় লেগেই আছে। দেখেই বোঝা যাচ্ছে দেশে মনোরোগীদের সংখ্যা নেহায়েত কম না, আশঙ্কাজনক হারে বেড়েছে। ভবিষ্যতে আরও বাড়বে বলেই চেম্বারের পাশে রুম বাড়ানোর কাজ চলছে। ডাক্তার ফিরোজ আলমের চেম্বারের শীতাতপ নিয়ন্ত্রিত ওয়েটিং রুমে মহিলাদের বসার ব্যবস্থা আলাদা। রুমের অবস্থাও দেখার মতো। ঢুকতেই মনে হয় কোনো উড়োজাহাজের ভিআইপি কেবিনে ঢোকা হলো। রুমে হালকা আলো জ্বলছে, চাইনিজ রেস্টুরেন্ট টাইপের আলো। বসার চেয়ারগুলো উড়োজাহাজের আরামদায়ক চেয়ারের মতো। জেরিন ও তার বান্ধবী ঋতু দুটি চেয়ার দেখে বসে পড়ল। বাবাকে সঙ্গে নিয়ে আসতে পারলে ভালো হতো। কোথাও যেতে হলে মাহরম পুরুষ নিয়ে যাওয়ার নিয়ম। সকালবেলায় বাবা কোথায় যেন বেরিয়ে গেলেন, তার ফোনও বন্ধ, কখন ফিরবেন তাও ঠিক নেই। সন্ধ্যা অবধি অপেক্ষা করে তাই ঋতুকে নিয়ে বেরিয়ে আসতে হয়েছে। মাহরাম পুরুষ ছাড়া মেয়েদের কোথাও একা যাওয়া উচিত নয়। এই বিষয়টা আজকে একটা বই থেকে জানা হয়েছে জেরিনের। এই বইয়ের নাম জামিলের কাছ থেকে পাওয়া। মাহরাম এই বই বিষয়ে মেসেজে জামিলের সঙ্গে গতকাল নিম্নরূপ কথাবার্তা হয়েছিল। আসসালামু আলাইকুম। 1 ঘন্টা 17 মিনিট জেরিনকে হুজুর সাহেবের জবাবের অপেক্ষায় বসে থাকতে হলো। 1 ঘন্টা 18 মিনিটের মাথায় হুজুর সাহেব লিখলেন, ওয়া আলাইকুম আসসালাম। জবাব পেয়ে জেরিনের অপেক্ষিত মুখাবয়ব ঝলমলে হয়ে উঠল। জেরিন লিখল, এই 3 দিন কোথায় ছিলেন? ক্যাম্পাসে তো দেখলাম না। তাবলিগে গিয়েছিলাম। ও খুব ভালো। আচ্ছা, মেয়েদের জন্য তাবলিগ নেই? হুম, আছে তো, অবশ্যই আছে। দিন শেখা মেয়েদের জন্যও তো জরুরি। মেয়েরাও মাহরাম পুরুষদের সঙ্গে যেতে পারবে। মাহরাম আবার কি জিনিস? যাদের সঙ্গে মেয়েরা দেখা করতে পারে, এই যেমন বাবা, ছেলে, ভাই, স্বামী, এরা মেয়েদের মাহরাম। জেরিনের হঠাৎ বলতে ইচ্ছে হচ্ছিল, আমার তো বাবা ছাড়া কোনো মাহরাম নেই, আপনি আমার মাহরাম হবেন? কিন্তু এটা কি বলা সম্ভব? জেরিন বুঝতে পারছে না ওর মতো মুখচোরা স্বভাবের মেয়ে এই কথা কোনোদিন বলতে পারবে কিনা। ও শুধু বলল, ও আচ্ছা তাই, যাক নতুন একটা মাসআলা জানা হলো। জামিল বলল, ঠিক আছে, এখন তাহলে রাখছি, একটু ব্যস্ততা আছে। জেরিনের আরও কথা বলার ইচ্ছে হচ্ছিল। এ মুহূর্তে সে ইচ্ছে পূরণ হবে বলে মনে হয় না। মানুষের সব ইচ্ছে সবসময় পূরণও হয় না। সৃষ্টিকর্তা কিছু কিছু অপূর্ণতা মানব জাতিকে দিয়েই রেখেছেন। তাকে নিয়মিত স্মরণ রাখার জন্যই এই কাজটি করা হয়েছে। মেয়েদের বুক ফাটে তো মুখ ফাটে না। জেরিনের অবস্থাও তাই হলো। নিজের ইচ্ছাটাকে মাটি চাপা দিয়ে সে মুখ ফুটে শুধু বলতে পারল, মেয়েদের জন্য মাসালা শেখার কোনো নির্ভরযোগ্য বইয়ের নাম বলবেন প্লিজ? জামিল লিখল, মাওলানা হেমায়েত উদ্দিন লিখিত আহকামুন নিসা বইটি সংগ্রহে রাখতে পারেন, বইটি খুবই নির্ভরযোগ্য। ডাক্তার ফিরোজ আলমের সঙ্গে দেখা করতে হলে 3 মাস আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হয়। কার্ডে দেওয়া নাম্বারে 3 মাস আগে ফোন করে অথবা সরাসরি চেম্বারে এসে নাম ঠিকানা লিখিয়ে সিরিয়াল ধরতে হয়।
যেন অসুখ হওয়ার আগে সিরিয়াল ধরে থাকতে হবে, অথবা অসুখ হওয়ার 3 মাস পর যোগাযোগ করো। এ এক মহা ঝামেলা। জেরিনের অবশ্য এই ঝামেলা পোহাতে হয়নি। ভাগ্যক্রমে কোনো এক রোগীর ছেড়ে দেওয়া সিরিয়াল জেরিন পেয়ে গিয়েছিল। ওয়েটিং রুমে জেরিন ও ঋতুর পাশের চেয়ারে এক মধ্যবয়সী মহিলা বসা। মহিলাটি ঋতুকে জিজ্ঞেস করলো, রোগী কে? ঋতু চুপ করে আছে। জেরিনও নিজেকে রোগী ভাবতে ইচ্ছে করছে না। ও ঋতুর দিকে তাকিয়ে মুখ টিপে হাসল। এই হাসির অর্থ করলে দাঁড়ায়, কি রে ঋতু, এই মহিলা দেখছি আমাকে রুগী বানিয়ে ছাড়ছে। প্রায় প্রতিদিন একই রকমের স্বপ্ন দেখা কোনো রোগের আওতায় পড়ে কিনা কে জানে, পরে মনে হয়, নইলে কি আর ওকে ডাক্তার পর্যন্ত আসতে হয়েছে। ইদানিং জেরিন প্রায় রাতে স্বপ্ন দেখে কুয়াশা ঢাকা ভোরে একটা শুনশান নদীর ধারে সে তারই বয়সী একটা মেয়ের হাত ধরে হাঁটছে। মেয়েটিকে তার খুব পরিচিত মনে হয়, যেন বহুকাল ধরে তাকে চেনে। হাঁটতে হাঁটতে তারা দুজন গ্রামের একটা বটবৃক্ষের নিচে গিয়ে দাঁড়ায়। বটবৃক্ষের ডালে দোলনা বাঁধা। দুজনে মিলে দোলনায় দোল খেতে খেতে জেরিনের চোখ বিদায় নেওয়ার সময় হয়। শান্তিসৃষ্ট সেই মেয়েটি বলে, আবার এসো কিন্তু। দুপুরবেলা কিছু খেতে ইচ্ছা করে না মারিয়ার, ঘুম ঘুম লাগে। সুবর্ণপুরে থাকতেও এরকম হইতো। দুপুরবেলা স্কুল থেকে ফিরে না খেয়ে ঘুমিয়ে পড়তে ইচ্ছা হতো। মারিয়ার মা আঙ্গুরা খাতুন বলতেন, কি রে মা, ঘুমায় পড়ছিস কেনে? শরীর খারাপ করছে? ওঠ না ওঠ, চারটে মুখো দিলে তো ভাল লাগবি নে। মায়ের আদরখানা কথাগুলো এখনো কানে বাজে মারিয়ার। কতদিন হলো মায়ের মায়া ভরা ডাকটি শোনা হয় না, খাওয়া হয় না মায়ের হাতের কুমড়া ফুলের ভাজা আর টক বেগুনের চচ্চটি। এই দুটি জিনিস মারিয়ার খুবই প্রিয়। ছোটবেলায় একবার এক ঘটনা ঘটল। মারিয়া ওর মামা বাড়ি রাজশাহীতে বেড়াতে গেছে। ওর মামা তখন সিটি কর্পোরেশনের কমিশনার। শহরের সরকারি কোয়ার্টারে ওনার বাসা। মামাতো ভাই বোনেরা মারিয়াকে অনেকদিন পর কাছে পেয়ে বেশ আনন্দিত হলো। 4-5 দিনের ওদের সঙ্গে মারিয়ার খুবই মজা করে কাটলো। 7 দিনের দিন কাঁপুনি দিয়ে জ্বর এলো মারিয়ার। যেই সেই জ্বর না, 106 ডিগ্রির হার্ট ফিভার। জ্বর শুধু হতে না হতেই দেখা দিল জলবসন্ত। জ্বরের ঘোরে মারিয়া আবল তাবল বকতে শুরু করলো। আঙ্গুরা খাতুন মেয়ের এই অবস্থা দেখে দ্রুত ডাক্তার ডাকলেন। রোগী দেখতে এসে অল্প বয়সী ডাক্তার সাহেবের পেট ফেটে হাসি পেল। রোগীর সামনে হাসি ঠাট্টা করা ঠিক না। আশেপাশের পরিবেশ তখন থাকে ভার গম্ভীর। সবার চেহারায় একটা দুঃখী দুঃখী ভাব থাকে। ইচ্ছা না হলেও চোখে মুখে এই ভাবটা ঝুলিয়ে রাখার চেষ্টা করে সবাই। ডাক্তার সাহেবও চেষ্টা করলেন, পারলেন না। তারা অনেক হাসি পাচ্ছে। হাসি আসার কারণ রোগী জ্বরের ঘরে বারবার বলছে, ও ডাক্তার মামা, আমার জন্যে কি আনিছেন, কুমড়া ফুল ভাজা নাকি টক বেগুনের চচ্চড়ি? মারিয়ার কথা শুনে ওর শহরে মামাতো ভাই বোনেরা খিলখিল করে হেসে উঠল। এরপর থেকে মারিয়াকে দেখলেই ওরা টক বেগুন বলে খেপাতো। এখন ওরা বড় হয়েছে, সবিজে মারিয়ারও ব্যস্ততা বেড়েছে। মামা বাড়ি এখন আর তেমন যাওয়া হয় না। মাস ছয়েক আগে রাজশাহীতে ওর একটা শুটিং ছিল। ওরা যে হোটেলে উঠল সেখানে হঠাৎ করেই ওর মামাতো বোন সাইমা ও তার হাজব্যান্ডের সঙ্গে দেখা হয়ে গেল। সাইমা মারিয়াকে দেখে বলে উঠল, ডাক্তার মামা কি আনিছেন, টক বেগুনের চচ্চড়ি? ওর কথা শুনে মারিয়ার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে জোগাড়। সায়মা বলল, মারিয়া আপু, তুমি ছোটবেলায় টক বেগুনের চচ্চড়ি আর কুমড়ো ফুল ভাজা এত পছন্দ করতে? মারিয়া হাসি থামিয়ে বলল, শুধু ছোটবেলায় না, এই জিনিস আমি এখনো বেশ পছন্দ করি। মরিয়ম খালা টেবিলে খাবার সাজিয়ে বললেন, মারিয়া মা, খেতে আয়। মারিয়া গোসল সেরে বিছানায় শুয়ে শুয়ে সুবর্ণপুরের কথা, মা বাবার কথা ভাবছিল। মরিয়ম খালার ডাকে সাড়া দিয়ে বলল, খালা আপনি খেয়ে নিন, আমার খেতে ইচ্ছে করছে না। অল্প করে খেয়ে নে, দুপুরবেলা অল্প করে হলেও খেতে হয় মা। আমার এখন একটু ভাল লাগছে না, রাতে একসঙ্গে খাওয়া যাবে খালা, এখন আপনি খেয়ে নিন। মরিয়ম হেসে বললেন, খেতে তো হবেই, কারণ তোর জন্য একটা মজার জিনিস আছে। কি মজার জিনিস? আগে খেতে আয়, খাবার টেবিলে এলেই দেখবি। খাবার টেবিলে গিয়ে বেশ অবাক হতে হলো মারিয়াকে। টেবিলে এক বাটি কুমড়া ফুল ভাজা। মারিয়া আনন্দিত গলায় বলল, খালা, কুমড়ো ফুল ভাজা কোথায় পেলেন? বাবা এসেছিল নাকি? না। তোর বাবা কি আসবে? উত্তরপাড়ার শামসুনকে দিয়ে তোর মা পাঠিয়েছে। শামসুন ওদের গার্মেন্টস থেকে ছুটি নিয়ে বাড়ি গিয়েছিল, আসার সময় তোর মা ওর কাছে দিয়ে গেছে। ও, তাইলে তো বাবার চিঠিও এসেছে। চিঠি কই খালা? আগে চিঠি পড়বো, তারপর খাওয়া দাওয়া। চিঠি আছে, আগে খাওয়াটা সেরে নে। মারিয়া বলল, উহ, বাবা চিঠি না পড়া পর্যন্ত আমার শান্তি নেই খালা, প্লিজ চিঠি নিয়ে আসুন। মারিয়ার বাবা রোকনউদ্দিন হাওলাদার মডেল মেয়েকে বাড়িতে জায়গা দেননি ঠিকই, ফোনেও কথা বলেন না, কিন্তু প্রতি সপ্তাহে চিঠি দিয়ে মেয়ের খোঁজ খবর নেন। চিঠি মারিয়ার নামে আসে না, আসে মরিয়ম খালার নামে। চিঠির সম্বোধন শুরু হয় বোন মরিয়ম দিয়ে, কিন্তু পুরো চিঠিতে শুধু মারিয়ার খোঁজ খবর রাখার বিষয়ে অনুরোধ করা থাকে। বাবা কেন চিঠি তার নামে পাঠায় না, এই নিয়ে মারিয়ার মনে অনেক দুঃখ থাকলেও সপ্তাহে এই একটা চিঠি যেন মারিয়াকে সারা সপ্তাহ অনুপ্রাণিত করে রাখে। মরিয়ম খালা তার ঘর থেকে চিঠি এনে মারিয়ার হাতে দিলেন। মারিয়া পড়া শুরু করলো, বোন মরিয়ম, আশা করি ভালো আছো। আমি জানি আমার মেয়েটা তোমার কাছে ভালোই রয়েছে, নিরাপদে রয়েছে। তবুও বাবার মন বলিয়া কথা, তোমাকে বারবার বিরক্ত না করিয়া পারতেছি না। মেয়েটাকে নিজের মেয়ের মতো করিয়া আগলায় রাখিও। আমি জানি মেয়েটা ওদের পাল্লা।